যে আপনি পাবনা থেকে কখন ছাড়া পেয়েছেন?
আমার তো সাধারণত কিছু তার হয়তো ছিঁড়ছে মনে হয়, মনে হয় আমার চেয়ে বেশি তার ছিঁড়ে গেছে।
কয় কি?
আমি নিজেরই নিজে বৈজ্ঞানিক মনে করি।
50 बार बोल रहे हैं, पढ़ने लिखने वाले।
আসসালামু আলাইকুম, আমি জামির হোসেন। বর্তমানে আসছি, দেখতেই পাচ্ছেন আমরা অনেকেই অনেক কথা বললেও তিনি কিন্তু নিজেকে অনেক বড় সেলিব্রিটি মনে করেন। তিনি নিজেকে অনেক সময় আমরা দেখতে পাই যে হিরো আলমের চেয়ে নিজেকে বড় মনে করেন। তারপরে আমরা তাকে সেলিব্রিটি বলবো না কি বলবো সেটা বুঝে পাচ্ছি না। আপনারা যে যেটা মনে করেন সেটাই ভেবে নেবেন। এখন আমরা তার কাছে যাব এবং তার কাছেই তার যে গুণাগুণ আছে সে সম্পর্কে এবং তার পরিচয় জেনে নিব। আর আপনারা যদি পরিচয় জেনে থাকেন তাহলে আপনারা কি নামে তাকে পরিচিত করেছেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন আগে তার কাছে যাই এবং তার পরিচয় জানি। ভাই, তোমার নাম কি বলুন?
আমার নাম আসকির মিয়া।
সাধারণত তোমার নাম আসকির মিয়া, এমনকি যেহেতু তুমি একজন সেলিব্রিটি মানুষ, তোমার কি মানুষে যে অন্য কোনো নামে উপাধি দিয়ে থাকে?
আমি সেটা জানি না, তবে আমি আসকির মিয়া, আমাকে রাস্তাঘাটে দেখলে অনেক মানুষে হাসাহাসি করে।
দর্শক প্রশ্ন করেছিল যে আপনি পাবনা থেকে কখন ছাড়া পেয়েছেন?
ভাই, পাবনাতে আমি কখন ছাড়া পাইছি তারা জানতে চাইতেছে। তবে আমি একটা কথা বলি তাদেরকে, যদি আমি পাবনা থেকে ছাড়া পাইতাম তাহলে অবশ্যই যারা আমাকে বলছে আমি পাবনা থেকে কবে ছাড়া পাইছি, এদেরকে প্রথম কামড়াইয়াইতাম।
ওকে, ঠিক আছে, অত উত্তেজিত হওয়ার দরকার নেই। আমরা একটি দর্শকের একটি প্রশ্ন জিজ্ঞেস করব, যে অনেক দর্শক বলেছে, এটা আমার মোটামুটি একটি প্রশ্ন, যে আসলে আপনি যে ভিডিওগুলো তৈরি করেন সেগুলা তো অনেকাংশ মানুষও বলে, আমিও বলি, দেখছি অনেকটা পাগলামি করেন। আসলে কি সেটা রিয়েল পাগলামি করেন নাকি এটা জাস্ট অভিনয়?
না ভাই, এটি আমি অভিনয় করি। আমি পাগল হইলে না আমি পাগলামি করতাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটা সাধারণত জাস্ট একটু অভিনয়, মানে বর্তমান যুগে আছে না, মানুষ অভিনয় করে, অনেকে অনেক অভিনয় করতেছে, আর আমি ওইগুলাই অভিনয় করি, আমার কাছে ভালো লাগে।
ওকে, এই বিশেষ করে আপনি যে অভিনয়গুলা করেন, আপনার কিছু দর্শক আছে যারা আপনার ভিডিওগুলা দেখে, আসলে তাদের মাথা কি সবসময় ঠিক থাকে নাকি তারাও পাগল আপনার দৃষ্টিতে?
কিতা কইতাম ভাই, মনে হয় আমার চেহারা আর তার আরো বেশি ছিঁড়ে গেছে।
क्या? क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल, चल, चलो, जाके इलाज कराओ।
কিভাবে?
তাহলে ওই যে আমার তো সাধারণত কিছু তার হয়তো ছিঁড়ছে মনে হয়।
বুঝছো না? ওই তাহলে হালকা একটু পাগলাবানি করি। তো আমার পাগলবানি দিককে দেন হেরা আরো বেশি কমেন্টে পাগলাবানি করে, মনে হয় আমার চেয়ে বেশি তাড়াতাড়ি গেছি।
তার মানে আপনার ভিডিও যে সকল মানুষ দেখে, যে কমেন্ট করে, তারা আপনার চেয়ে বড় পাগল, এটাই বলতে চাচ্ছি।
আমার চেয়ে যদি বড় পাগল না হয়, তে আমার ভিডিও দেখে কেমনে?
কারেক্ট। তাকে তাহলে আমরা বুঝতে পারছি যে যে সকল দর্শকরা আপনার ভিডিও দেখে তারা আপনার চেয়ে বড় পাগল। ওকে, আমরা একটি প্রশ্ন রাখবো আপনার জন্য, আশা করি সে প্রশ্নটির উত্তর দিতে পারবেন। যে আপনি যেগুলা স্ক্রিপ্ট বা যে স্ক্রিপ্টগুলো রেডি করেন, স্ক্রিপ্টগুলো কি নিজেই রেডি করেন নাকি এগুলা কোনো বৈজ্ঞানিকের কাছ থেকে সংগ্রহ করেন?
না, কোনো বৈজ্ঞানিক নাই, আমি নিজেরই নিজে বৈজ্ঞানিক মনে করি।
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले।
মনে করি আমি নিজেই এগুলা তৈরি করি।
তার মানে তুমি একজন নিজে বৈজ্ঞানিক। আপনি কি নিজেকে যে নিজে বৈজ্ঞানিক মনে করেন? তাহলে আপনি কি মনে করেন যে পৃথিবীর সবচেয়ে বড় বৈজ্ঞানিক বিজ্ঞানী হলো নিউটন? নিউটনের চেয়ে কি বড় মনে করেন নিজেকে?
না, আমি নিউটন থেকে বড় বিজ্ঞানী মনে করি না, কিন্তু তাদের ধার কাছে।
কয় কি?
মানে ওই যে আমি রাস্তাতে পাগলের লাহান আটি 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 আর মাঝে মধ্যে এলহাল হই কথা কই, বুঝছো না?
ওকে, ঠিক আছে, ঠিক আছে। আমরা একটি প্রশ্ন জিজ্ঞেস করব, আশা করি সেই প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন। যে আমরা দেখতেছি যে অনেকেই আপনাকে হিরো আলমের সঙ্গে তুলনা করা হয়, আসলে হিরো আলম বেশি সেলিব্রিটি না আপনি নিজেকে বেশি সেলিব্রিটি মনে করেন?
কথা কইছো, ওখানে একটা কথা কইছো, হিরো আলম কই আর আমি কই? ধুর মে, হিরো আলমের
भाई, मजा आया। और मैं ये जो मजा है, हिंदुस्तान के हर व्यक्ति को देना।
ওকে, ওকে, উত্তেজিত হওয়ার দরকার নেই। আমরা যেটা বলতে চাচ্ছি সেটা আগে আমরা জানতে চাই যে আসলে হিরো আলম যদি আপনার সঙ্গে সাক্ষাৎ করে, কাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, আপনাকে না হিরো আলমকে?
অবশ্যই আমাকে।
কয় কি?
কই হিরো আলম আর কই আমি? হিরো আলমরে আমার সামনে এনে দেখাও, কই হিরো আলম আর কই আমি?
তার মানে আপনি বলতে চাচ্ছেন হিরো আলমের চেয়ে আপনি বেশি সেলিব্রিটি বা আপনি বেশি ফেমাস। ওকে, আমরা আপনার জন্য আরেকটি প্রশ্ন রাখছি, দেখি সে প্রশ্নটি আপনি পারেন কিনা। এটা আমার প্রশ্ন না, এটা অনেকের প্রশ্ন। আর বিশেষ করে আমরা এই ভিডিওর মধ্যে একটি জিনিস দেখেছি আমরা, যে আসলে আপনি কি নিজেকে গরু দাবি করেন?
না ভাই, আমি গরু দাবি করি না নিজেরে, আমি গুরু দাবি করি।
না?
কে গুরু দাবি করেন, কিন্তু আমরা একটি ভিডিওতে দেখলাম যে সাধারণত আমরা জানি ঘাস বা যে লতা পাতা আছে এগুলা গরুরা খেয়ে থাকে, কিন্তু আপনি দেখলাম গরুদের সাথে খেলেন, তার মানে তো বোঝা যায় একমাত্র গরুই আছে যে ঘাস খায়। তাহলে আমরা কি আপনাকে গরু ধরে নিব?
ভাই, আমি গরু টানতে ফালি, আর ফালার ক্ষেত্রে আমি সোয়াইলে হালা দাঁত মরাইবার লিগে বাইরেছি ঘর থেকে, বাইরিয়ে দিহি গরুরে ঘাস খাইতেছে, তুলে এরার সাথে আমিও একটু হেলাধুলা করি। ওই কুয়ে ভালো লাগছে, একটু ঘাস খাইছি।
মানে এটা বলতে পারেন যে পাগলামি লারা দিয়েছে।
মানে পাগলে লারা দিছে আহি।
ওকে, ওকে, ঠিক আছে, আমরা একটি প্রশ্ন করব। আসলে আমরা কিছু ভিডিওগুলা দেখে আমাদেরকে নিজেরও মাথা হ্যাং হয়ে যায়। এই আপনি যে ভিডিওগুলা করেন, এই ভিডিওগুলা কি যে পাগল থেরাপি, মানে আমরা কি পুলিশকে যে আসামি করা হয়, তো এই আসামিকে ডিম থেরাপির বদলে কি আপনার ভিডিও দেখালে ভালো হবে?
আরে ভাই, আমার ভিডিও দেখলে মানে আছে না ওই যে যারা যদি একবারে সাত একবার কি তো হয়, মানে মুখটা একবার বেজার তাহে, এই যে একবারে ধরো হের বাই মরে গেছি গে, তখন বাই মরার ক্ষেত্রে যদি আমার ভিডিওটা দেখে হের মন একবারে ভালো হয়ে যাবে গে।
মানে হ্যাঁ, এই ধরেন একজন গাঁজাখোরের মতন তার স্মৃতি হারাই লিব।
একবার স্মৃতি হারাই লিব, মানে একবার ফুল স্মৃতি হারাই লিব।
তার মানে একটা গাঞ্জা খাওয়ার চেয়েও বেশি নেশা আপনার ভিডিওতে।
তে আমার ভিডিওতে সেই একটা নেশা।
ধন্যবাদ আপনাকে।
একবারে।
আমরা আর কয়েকটি প্রশ্ন করবো, আশা করি সেই প্রশ্নগুলোরও ধারাবাহিকভাবে উত্তর দিবেন। তার আগে আমরা আপনার একটি মেধা যাচাই করে নিব, দেখি সেটা পারেন কিনা। আমরা সাধারণত জানি যে যারা টিকটকার বা যারা ফানি ভিডিও করে তাদেরকে প্রতিবন্ধী বলা হয়। প্রতিবন্ধী কয়েক প্রকারে থাকে, একটা শারীরিক, মানসিক। আসলে আপনি শারীরিক প্রতিবন্ধী না মানসিক প্রতিবন্ধী, সেই জিনিসটা আমরা যাচাই করব আপনার কাছ থেকে। বলুন তো দেখি যে দুটি গাছের মধ্যে কয়েকটি কবুতর আছে, একটি গাছ থেকে অন্য একটি গাছে যদি একটি কবুতর যায় তাহলে হয় সমান, আবার যদি সেই গাছ থেকে অন্য একটি গাছে যায় তাহলে কবুতরগুলো আবার ডাবল। তাহলে এটা কিভাবে সম্ভব? মানে কোন গাছেও কয়টি কবুতর আছে?
গাছে কবুতর এক গাছ থেকে আরেক গাছে যাইলে পরে
একটি গেলে হয় ডাবল, আর হিট অন্য গাছ থেকে যদি আবার এটার মধ্যে আসে একটি, তাহলে হয় সমান সমান। এক বেলা হবে ডাবল, এক বেলা সমান।
এক বেলা হইব ডাবল, এক বেলা হইব সমান। তো আমি তো দেখতাছি না, মানে এই যে কবুতর একটা তাহলে একটা সিঙ্গেল হইব, আর একটা যাইলে গিয়ে একবারে শূন্য হইব।
একটা গেলে শূন্য, একটা গেলে যদি শূন্য হয় তো ডাবল কোন সময় হইলো?
ডাবল এই যে আরেকটা
আচ্ছা, আমরা বুঝতে পেরেছি আসলে আপনি মানসিক প্রতিবন্ধী, যেটা মানুষরা বলতে সেটাই মনে হয় রাইট, আমার যতটুকু।
ধুর মিয়া, তুমি কি তাকো? ধুর
আরে মিয়া। আস্তে আস্তে বল।
ধৈর্য ধরেন, আমরা
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, তুমি ক্যামেরা ভিডিও করতে না, তুমি ভিডিও করতে থাকো না, ক্যামেরা
আমরা এমন প্রশ্ন করবো না, এখন আমরা স্বাভাবিক কয়েকটি প্রশ্ন করব।
ভুলভাল প্রশ্ন লাগাইছো।
আশা করি।
আমরা আনছো অতিথির লাহানি কেন তোমরা বালা
क्या? क्या बोला तूने? नहीं, पहले क्या बोला?
প্রশ্ন করতে কিতা লাগাইছো, ভিডিও করা লাগাইছো, ভিডিও একটা কিতা।
ওকে, ওকে, শান্ত, শান্ত। আমরা আচ্ছা, তাহলে আমরা একটি নর্মালি একটি প্রশ্ন করব যে তাহলে আপনি কি এই যে এই ভিডিওগুলা করেন যে, এগুলা করে আপনি দর্শকদের জন্য আসলে কি শিক্ষা দিতে চান সেটা আমাদেরকে বলুন আর দর্শকদেরকে বলুন।
দর্শকদেরকে কি শিক্ষা দিতে চাই, মানে দর্শকরা অনেকে আছে মানে যাদের মন ভালো না, তারা যদি দেখে আমার ভিডিওটা দেখে অবশ্যই ওদের মন ভালো হয়ে যাবে। আর দ্বিতীয়তে আমার ভিডিওগুলা দেখে তারা মানে একটু মজা পাইব।
কয় কি?
পাইব। আর এই দুনিয়াটা হইলো পাগলের খেলা, বুঝছো না? কথা আছে না, পাগল ছাড়া দুনিয়া চলে না, সবাই পাগলের খেলা।
बड़ा हरामी हो बेटा।
পাগলের খেলা, মানে পাগল।
ওকে, বুঝতে পারছি। ওকে, আমরা বুঝতে পারতেছি। আমরা এই পর্যন্ত আমরা আপনাকে প্রশ্ন করলাম। আমরা আশা করি আপনি ভালো থাকবেন এবং আপনার ভিডিওগুলো বেশি বেশি করবেন আর দর্শকদের জন্য বিনোদন রাখবেন।